চ্যানেল AparajitA-য় সকলকে স্বাগতম। মানবদেহ সম্পর্কে অজানা বিশটি তথ্য। মানুষের সৃষ্টির সেরা জীব। সবচেয়ে জটিল একটি শরীরের বৃত্তান্ত সংগঠন মানুষেরই। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের কল্যাণে মানবদেহের অন্য রহস্য উন্মোচিত হলেও এখনও রয়েছে অনেক কিছু অজানা। চলুন জেনে নেই মানবদেহের বিশটি চমৎকার তথ্য। এক, একজন স্বাভাবিক স্বাস্থ্যবান মানুষ চব্বিশ ঘন্টায় তেইশ হাজার চল্লিশ বার শ্বাস প্রশ্বাস নেয়। দুই, একজন পূর্ণবয়স্ক মানুষের হৃদপিন্ড দিনে ছয় হাজার থেকে সাত হাজার পাঁচশো লিটার রক্ত পাম্প করে থাকে। তিন, মানুষের প্রতি রাতে গড়ে এক থেকে দেড় মিনিট স্বপ্ন দেখে। চার, একজন সুস্থ স্বাভাবিক মানুষের হৃদপিন্ড দিনে এক লাখ তিরিশ হাজার ছয়শো আশি বার স্পন্দিত হয়। পাঁচ, মানুষের মাথার মগজের সত্তর লাখ কোষ কোনো না কোনো কাজ করে। ছয়, দিনে মাথায় চুল গড়ে শূন্য দশমিক শূন্য এক সাত এক চার ইঞ্চি বাড়ে। সাত, সকালের তুলনায় সন্ধ্যায় উচ্চতা এক সেন্টিমিটার হ্রাস পায়। আট, মানব শরীরে সত্তর পার্সেন্ট পানি ও আঠারো পার্সেন্ট কার্বন রয়েছে। নয়, একজন মানুষের চামড়ার ওপর রয়েছে এক কোটি লোমকূপ। দশ, মানুষের মস্তিষ্কে প্রায় দশ হাজার গন্ধ বুঝতে পারে। এগারো, একজন মানুষের রক্তের পরিমাণ শরীরের ওজনের তেরো ভাগের এক ভাগ। বারো, দেহের সব শিরাকে পাশাপাশি সাজালে দেড় একর জমির প্রয়োজন হয়। তেরো, মানুষ চোখ খুলে হাঁচি দিতে পারে না। চোদ্দ, মানুষের দেহের সবচেয়ে শক্তিশালী পেশি হল জিহ্বা। পনেরো, মানবদেহের সবচেয়ে বড় হাড় পাঁজর আর ক্ষুদ্র হাড় হল কানের হাড়। ষোলো, অবাক হবেন না, আমরা যখন হাঁচি দেই তখন আমাদের শরীরের ভেতরে সমস্ত ধরনের কাজ বন্ধ হয়ে যায়, এমনকি হার্টবিটও থেমে যায়। সতেরো, আমরা জন্মগ্রহণ করে তিনশো হাড় নিয়ে, কিন্তু প্রাপ্তবয়স্ক হওয়ার পর আমাদের দেহে দুইশো ছয়টি হাড় থাকে। আঠেরো, মানব শিশু বসন্তকালে দ্রুত বৃদ্ধি পায়। উনিশ, আমাদের চোখের একটি পাপড়ি দেড়শো দিন বেঁচে থাকে, এরপর নিজে থেকেই ঝরে পড়ে। বিশ, আমাদের মাথার খুলি ছাব্বিশ ধরনের ভিন্ন ভিন্ন হাড় দিয়ে তৈরি। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please like, share and comment our video. ধন্যবাদ।